নমস্কার, আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ দেখাবো আমাদের বাড়ির সরস্বতী পুজোর কিছু কিছু অংশ। আমাদের বাড়ির সরস্বতী পুজোটা হয়েছিল রবিবারে, আর তার জন্য শনিবার থেকে সব গোছগাছ শুরু হয়ে গেছে। আর বাড়ির উঠোনে সরস্বতী পুজো হয়েছে। আর এই ডেকোরেশন করেছে আমাদের বাড়ির বাচ্চারাই, আর আমরা পুজোর জোগাড় করেছি। এখানে বাড়ির বাচ্চারা তো আছেই, তার সাথে তাদের বন্ধুবান্ধবও কিছু আছে, আর মামা বাড়ি থেকেও কিছু লোক এসেছে। দেখুন, এটা আমাদের বাড়ির ছোট মেয়ে, আর আমি এখানে সাজাচ্ছি। এখানে আমার বড় যা, আমরা দুজনে মিলেই পুজোর জোগাড় করেছি। পুজোর সমস্ত জোগাড় করা হয়ে গেছে। এবারে ঠাকুরমশাই এলেই পুজোটা শুরু হবে। অন্যদিকে খাবারও আয়োজন করা হয়েছে। এখানে আলুর দম হচ্ছে। আজ রান্নাটা আমি করিনি, আমার এক বোন রান্না করেছে। আমরা সব আগের দিন রাত্রেই জোগাড় করে রেখেছিলাম কেটে কুটে। এখানে একটা ঘ্যাট তরকারি হয়েছে, আর টমেটো আর কুল দিয়ে চাটনি হয়েছে। আলুর দমটা হচ্ছে, আর বাকি আছে খিচুড়ি। আর এনাকে আটকে রাখা হয়েছে, না হলে খুবই জ্বালাতন করছিল। পুজোটা শুরু হয়ে গেছে।
গণপত্যৈ নমঃ। ওম গাং গণপত্যৈ নমঃ, গাং গণপত্যৈ, গাং গণপত্যৈ প্রসীদ। ওম ভূর্ভুবস্ব ভগবান বিষ্ণু ইহ স্বাগতম, ইহ স্বাগতম, ইহ স্বাগতম। ওম বাং বিষ্ণু বিং তজ বিং মত বং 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 পদ বাং বিষ্ণু বিং
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত।
পদ। ওম।
সরস্বতী পুজোর কারণে আমি রান্নার ভিডিও আপলোড করতে পারছি না। বাড়ির পুজো তো আছেই, তার সাথে পাড়ার পুজোতেও আমরা সবাই পাড়ার মিলে পাড়ার পুজোটাও করেছি। সুতরাং দু কদিন ধরে খুবই ব্যস্ততা ছিল।
আমাদের পুজোটা রবিবার হয়েছে আর পাড়ার পুজোটা সোমবার হয়েছে, ওই জন্য পরপর দুটো পুজো। দেখুন এই ছোট্ট পুচকিটার হাতে খড়ি হবে।
বিশ্বরূপে বিশালাক্ষী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এখন অঞ্জলি দিচ্ছে সবাই। এবারে হাতে খড়ির তোড়জোড় হচ্ছে। অপরদিকে খিচুড়িটাও হয়ে গেছে। এদিকে দেখুন আলুর দমটাও হয়ে গেছে। হাতে খড়ি হচ্ছে, ঠাকুরমশাই অ আ ক খ লেখাচ্ছে, কিন্তু আমরা সবাই বললাম এখন অ আ ক খটা পরে লাগে, আগে এবিসিডি লাগে, তাই জন্য শেষে গিয়ে আবার এবিসিডিও লিখিয়েছে। এটা আমার বড় ছেলে। দেখুন এবার সবাই খেতে বসে গেছে, কারণ পুজো হতে হতে অনেক দেরি হয়ে গেছিল, সবার খুব খিদে পেয়ে গেছিল। আর ভেতরে বাড়ির বড়রা খেতে বসে গেছে। আমাদের খাওয়ানোটা আর দেখানো হয়নি। এবার সন্ধেবেলা সন্ধেবেলা বাচ্চারা অনেক রকম গেম টেম খেলেছে, সেগুলো আর তোলা হয়নি। তিন দিন ধরে আমরা খুব মজা করেছি। এবার পাড়ার পুজোরও কিছু অংশ একটু দেখাচ্ছি। দেখুন এখানে খাওয়া দাওয়া হয়েছে আর ঠাকুর বিসর্জন আমরা এভাবে রাস্তা দিয়ে কিছুটা নিয়ে গিয়ে তারপরে দিয়েছি। এটাও কিছুটা অংশ আপনাদের দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন। আজকে এই পর্যন্ত।